আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের জন্য একদম পিওর শার্টিন, একদম পিওর শার্টিন বেনারসি মাত্র দুই হাজার করে। যে বেনারসিগুলা আপনারা আপনাদের পরিচিত দোকানগুলো থেকে সাত হাজার আট হাজার টাকা করে কিনেন, সেই শার্টিন বেনারসি অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি একদম পিওরের উপরে। আজকের বেনারসি সবগুলো পিওর, সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের বেনারসি মাত্র দুই হাজার টাকা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তার প্রথমে আমাদের চোদ্দ গোষ্ঠীর ঠিকানা, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফ্রেন্ডস, প্রথমে আমি এই ম্যাজেন্টা কালারটা দেখেন, এই যে ম্যাজেন্টা কালারটা দিয়ে দেখাচ্ছি, ম্যাজেন্টা জাম কালার অনেক সুন্দর, একদম পিওর শার্টিন। আজকে দেখাচ্ছি বেনারসি, একদম পিওর শার্টিন বেনারসি, একদম কোয়ালিটি বেনারসি ফ্রেন্ডস। আট হাজার টাকার বেনারসি, আট হাজার টাকার বেনারসি। আর টান দাও তুমি,
আইনের মাথায়
এইভাবে গতিতে হওয়া রাখলে কোনো ভালো হয় না আপনি।
হুম একবার রাখলে একটু টান করে উপরে।
এই যে এইভাবে একটু হাতটা হাতটা একবার এই কোনায় নাও। এই যে ফ্রেন্ডস দেখেন, আট হাজার টাকার বেনারসি, আট হাজার টাকার বেনারসি, বিয়ের বেনারসি মাত্র দুই হাজার টাকা। এটা ম্যাজেন্টা জাম কালার, এটা ম্যাজেন্টা জাম কালার অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ, এবং প্রত্যেকটা শাড়ির হলো আঁচলের সামনে ব্লাউজ থাকবে, আঁচলের সামনে ব্লাউজ থাকবে। নিচে ফেলাও। তারপর ফ্রেন্ডস এইটা আছে দেখেন, এই যে কত সুন্দর কালার, পিওরের উপরে, একদম পিওরের উপরে, গোল্ডে খাইত আছে, জিনিসে কোনো খাইত নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি মাত্র আট হাজার টাকা, সরি দুই হাজার টাকা। এই দেখেন, এটা হলো মিষ্টি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা বেনারসির মিষ্টি কালার, একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর, গোল্ডে খাইত আছে, আমার জিনিসে কোনো খাদ নাই। আপনারা সাত হাজার আট হাজার দশ হাজার টাকা দিয়ে যে বেনারসি কিনেন, আজকে সব এভারেজে দুই হাজার করে প্রাইস থাকবে, সব পিওর। এই দেখেন পিওরের উপরে একদম, এটা মেরুন কালার, এটা লালচে মেরুন কালার, একদম পিওর শার্টিন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা দেখাও, কুচিটা হবে ফ্রেন্ডস এইটা, প্রত্যেকটা বেনারসির কিন্তু ব্লাউজ পিস আঁচলের সামনে হবে। তারপরে ফ্রেন্ডস এইটাও মেরুন কালার, এই দেখেন সবগুলাই লালচে টাইপের মেরুন কালার, এই কালচে মেরুন আমার কাছে নাই, সবগুলাই একদম পিওর শার্টিন, পিওর শার্টিন। এই দেখেন একদম ফ্রেশ, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস অনেক সুন্দর বেনারসি। আর কুচিটা হবে, এটা হবে কুচিটা। তো ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার একদম পিওর বেনারসের বেনারসি, বিয়ে প্লাস পার্টি, যেই কোনো গর্জিয়াস পার্টি অনুষ্ঠানে পরবেন সেরকম। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম ফুল বডিটা এরকম একদম কাজ আছে, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা আঁচলের সামনে।
অনেক বেনারসি আছে, ভিডিওটা বড় হবে, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এটা মেরুন কালারের উপরে, এটা মেরুন কালারের উপরে ফ্রেন্ডস, সবগুলাই মেরুন কালার, কোনো লাল কালার নাই এখানে। অনেক সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডিটা fantastic Banarasi, full all over কাজটা এরকম। তারপরে এটা আছে মিষ্টি কালারটা, একদম পিওর শার্টিন, একদম পিওর শার্টিন, অরিজিনাল ইন্ডিয়ান। এটা ফুল অল ওভার বডিটা এরকম হবে, বুটা মিষ্টি কালারের উপরে, ফুল অল ওভার বডিটা এরকম মিষ্টি কালারের উপরে হবে, সেরকম বিয়ের বেনারসি, বিয়ে প্লাস পার্টি। তো ফ্রেন্ডস এই একটা আছে বেনারসি, একদম পিওর, একদম পিওর ফ্রেন্ডস। গোল্ডে খাইদ আছে, আমার জিনিসে কোনো খাইদ নাই, একদম ইনটেক কাগজ পড়তেছে শাড়ি থেকে। এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, অরিজিনাল বিয়ের বেনারসি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং। এই যে ফ্রেন্ডস দেখেন, একদম পিওর, একদম পিওর শার্টিন, মেরুন কালার। এটার কুচিটাও কিন্তু অনেক নাইস করছে, এটা কুচিটা কিন্তু আলাদা। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস। কুচিটা হবে এই যে দেখেন, কুচিটা যে এটা হবে, ব্লাউজ পিস প্রত্যেকটাতে আঁচলের সামনে। তারপর ফ্রেন্ডস এইটাও আছে মিষ্টি কালারের উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম পিওর বেনারসি দিচ্ছি আপনাদের, জলের দামে ফলের রস, original satin Banarasi, original pure satin Banarasi. দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এই একটা বেনারসি মেরুন কালারের উপরে দেখেন, আজকের অফারটা মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই দেখেন, ওয়াও চমৎকার পিওর শার্টিন বেনারসি, একদম আনকমন ডিজাইন, আনকমন সবকিছু। এটাও মেরুন কালার ফ্রেন্ডস, এটাও মেরুন কালার দেখেন, ধরো, ওয়াও পুরো অল ওভার বডিটা এরকম ছোট ছোট কাজ হবে। পাড়টা দেখেন ফ্রেন্ডস, বেনারসির আকর্ষণীয় কিন্তু পাড় আর আঁচল, একদম পিওর জিনিস। আট হাজার টাকার জিনিস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা মিষ্টি কালারটা, এটা অনেক সুন্দর মিষ্টি কালার। এই দেখেন, ওয়াও চমৎকার মিষ্টি কালার ফ্রেন্ডস, চমৎকার মিষ্টি কালার, অনেক সুন্দর পাটটা, আঁচলটা পুরো অল ওভারটা এরকম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর একটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার অনেক সুন্দর। দেখেন আনকমন বিয়ের বেনারসি, আনকমন বিয়ের বেনারসি মাত্র দুই হাজার করে, অরিজিনাল শার্টিন। এটা কিন্তু কোনো পলেস্টার না বা লাইলন না, এটা অরিজিনাল পিওর শার্টিনের উপরে কিন্তু মাত্র দুই হাজার করে। তারপরে ফ্রেন্ডস এই যে ম্যাজেন্টা জাম কালারের উপরে বিয়ের বেনারসি দেখেন, আর এগুলা কিন্তু বউ কালার, যেহেতু বিয়ের শাড়ি বউ বউ কালারই হবে।
এর বাইরে কোনো কালার দিতে পারবো না আমরা, এখানে যে কালারগুলো আছে এর বাইরে কোনো কালার দিতে পারবো না। এটা ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি। তারপর ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা পিওরের উপরে আবার কন্ট্রাস্ট করছে, পিওরের উপরে আবার কন্ট্রাস্ট করছে। এটার কুচিটা কিন্তু অনেক ফাইন। এই দেখেন মিষ্টি কালার বডিটা, বডিটা মিষ্টি কালার, পার আঁচল হলো ব্লু বেগুনি colour, blue colour, royal blue colour, পার আঁচলটা অনেক সুন্দর। আবার কুচিটা কিন্তু এই যে এটা হবে রয়্যাল ব্লু কালারের কুচিটা হবে। ফ্যান্টাস্টিক শাড়ি, বিয়ের বেনারসি। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও মিষ্টি কালারের উপরে, একদম পিচ মিষ্টি টাইপের কালার, বিয়ের বেনারসি। দেখেন এক সে এক ডিজাইন, এক সে এক কালার, একদম পিওর বেনারসি, মাত্র দুই হাজার টাকা, যেগুলো আপনারা সবসময় আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা দিয়ে কিনেন, আজকে মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি ফ্রেন্ডস। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর মেরুন কালার বিয়ের বেনারসি। ধরো, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর মেরুন কালার। তারপর ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন কালার দেখেন, সম্পূর্ণ মিনাকারি বিয়ের বেনারসি, দশ হাজার টাকার বিয়ের বেনারসি, দশ হাজার টাকার বিয়ের বেনারসি মাত্র দুই হাজার টাকা, জলের দামে ফলের রস, মিষ্টি কালার।
দুই হাজার টাকা।
আমি কিন্তু প্রত্যেকটার কালারও বলে দিচ্ছি আপনাদের, মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার, একদম পিওর, একদম পিওর, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর বিয়ের বেনারসি মাত্র দুই হাজার টাকা আজকে, একদম ফ্রেশ নিউ কন্ডিশন, আপনাদের জন্য ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। ধরো এই যে মিনাকারি করা মিষ্টি কালার, অনেক সুন্দর মিনাকারি করা মিষ্টি কালার বিয়ের বেনারসি মাত্র দুই হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তারপরে ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টা জাম কালার, দেখেন বেনারসির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস দিচ্ছি আপনাদের অফার প্রাইজে, খানদানি জিনিস। কোনো হোলসেলেও যদি এই বেনারসি দুই চার হাজার টাকায় পান, চার হাজার টাকাও পান, শাড়ি গিফট করে দেবো হোলসেলে, রিটেলের কথা বাদ দিলাম। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম পিওর। এটা আছে মিষ্টি কালারের উপরে ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর মিষ্টি কালারের উপরে, একদম ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক জিনিস। এই দেখেন ওয়াও, মিষ্টি কালার, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, ভালোবাসা অফার, আপনাদের অন্তরের অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছে এই বেনারসি দিয়া। এই যে পিওরের উপরে দেখেন, এই যে আরেকটা ম্যাজেন্টা জাম কালার। যারা দোকানে এসে কিনতে চান দেখা কিনবেন, দুই চারটা দোকান দেখা কিনবেন, তারা চলে আসবেন আমাদের দোকানে। আশেপাশে অনেক দোকান আছে, দেখবেন, তাগো অর্ধেকে তিন ভাগের এক ভাগ দাম না হলে কিনবেন না। এই শাড়ি, এই শাড়ি দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন, কোনো সমস্যা নাই। একদম পিওর শার্টিন বেনারসি, আপনাদের জন্য বাংলাদেশ সেরা অফার। এটা মেরুন কালার না, এটা সিঁদুর লাল না, এই এইভাবে ধরো, এটা এটাও এটাও সিঁদুর লাল মেরুন টাইপের কালার, অনেক সুন্দর কন্ট্রাস্ট, অনেক ফাইন, এবং পুরাটাই অল ওভার এরকম।
মেরুন।
তো ফ্রেন্ডস ম্যাজেন্টা জাম কালারের উপরে এই একটা পিওর বেনারসি দেখেন, ধরো একদম পিওর ফ্রেন্ডস, একদম পিওর। এই যে আঁচল full all over body, all over body original satin Banarasi, মাত্র পনেরোশো। তারপর ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন, সরি দুই হাজার, দুই হাজার, দূর কি কই না কই।
দুই হাজার।
আমাদের কিন্তু পনেরোশো টাকারও বেনারসি ভিডিও আপলোড করা আছে ইন্ডিয়ান। এগুলা হলো আজকে দেখাচ্ছি সব শার্টিন বেনারসি। আজকে যা দেখাচ্ছি আপনাদের সব শার্টিন, সব শার্টিন একদম যেগুলা আট হাজার দশ হাজার টাকা রেঞ্জের বেনারসি। এই দেখেন ম্যাজেন্টা জাম কালার, কত সুন্দর বিয়ের বেনারসি, পুরো ভালোবাসা অফার দিয়ে দিচ্ছে আজকে।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আজকে পুরো ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি একদম সেরকম। ম্যাজেন্টা জাম কালার, অনেক ফাইন ডিজাইন দেখেন ফ্রেন্ড, উস্কাইনা ডিজাইন।
পিছনে আছে একটা।
এই যে ফ্রেন্ডস পিছনে আছে একটা, এই যে একটা দেখেন পিওরের উপরে মিনাকারি করা ফ্রেন্ডস। দশ হাজার টাকা দিয়ে মনে হয় এরকম ডিজাইনের বেনারসি খুঁজে পাবেন না। দেখেন বেনারসির চেহারা দেখেন, পুরাই সৈয়দ বংশ, সেরকম জিনিস, সেই রকম জিনিস ফ্রেন্ডস। এই একটা মিষ্টি কালার, পাড়ের ডিজাইন দেখলে তো মাথা নষ্ট, পাড়ের ডিজাইন দেখলে তো মাথা নষ্ট। তো ফ্রেন্ডস যেহেতু অফার দিচ্ছি, যদি বলেন ভাই এটার মধ্যে এইটা নাই, হবে না, কারণ এটার মধ্যে এইটা থাকলে তো আর এগুলা সাত হাজার আট হাজার দশ হাজার টাকা করে বিক্রি করতাম। আমার কাছে যা আছে একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি আপনাদের। আর বেনারসি কোনোটার সাথে কোনোটা মিলেও না, যেখান থেকেই কিনেন। এই দেখেন মিষ্টি কালার, বাংলাদেশের সেরা অফার পিওর বিয়ের বেনারসি মাত্র দুই হাজার। মাথা নষ্ট হয়ে যাবে একবারে। আপনার একটা শাড়ি কিনতে আপনারা দশ হাজার টাকা দিয়ে শাড়িগুলো কিনেন, আর আজকে সেই শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা আবার জাম কালারের উপরে ম্যাচিং, একদম ম্যাজেন্টা জাম কালারের উপরে। এটার আবার কুচিটা আলাদা ফ্রেন্ডস, অনেক সুন্দর কুচিটা। এই যে ফ্রেন্ডস পিওরের উপরে মেরুন কালারের উপরে কন্ট্রাস্ট, এটা মেরুনের উপরে কন্ট্রাস্ট, আবার অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করছে, ফাইন কন্ট্রাস্ট করছে, আনকমন। ধরো একদম পিওর, একদম পিওর আঁচল ফুল অল ওভার বডিটা একদম পিওর বেনারসি। তারপরে এটাও মেরুন কালার ফ্রেন্ডস, এটাও মেরুন কালার হয়ে গেল এটাই।
হুম।
এই যে ফ্রেন্ডস এটাও পিওর বেনারসি, দেখেন মেরুন কালারের উপরে, যাতে দেরা বিটু। এই দেখেন মেরুন কালারের উপরে আনকমন বিয়ের বেনারসি ফ্রেন্ডস, মাত্র দুই হাজার। বিয়ে প্লাস পার্টি। বেনারসি যে খালি নতুন বউরা পরবো তা না, পুরান বউরাও পরবো, যারা প্রেম টেম করে বিয়ে করছে তারাও পরবো। একদম পিওর বেনারসি ফ্রেন্ডস। কালার দেখেন এই যে এটাও মিষ্টি কালারের উপরে। আমি আবারও বলতেছি এই বেনারসিগুলা একদম পিওর, গোল্ডে খাইত আছে, জিনিসে কোনো খাইত নেই। আঁচল ফুল অল ওভার বডি, আবার কুচিটা হবে যে ওরকম ছোট কাজের উপরে কুচিটা হবে, অনেক সুন্দর। এটা আছে মিষ্টি কালারের উপরে মিনাকারি করা, মিনাকারি করা অনেক সুন্দর, একদম জিনিস রসগোল্লার মতো। সোজা কথা দশ হাজার টাকা দামের শাড়ি মাত্র দুই হাজার টাকা, আর কি চাই। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন মিনাকারি করা মিষ্টি কালার বিয়ের বেনারসি।
এই দেখেন, এটা হলো জাম কালার, জাম কালারের উপরে সম্পূর্ণ শার্টিন মিনাকারি করা, একদম পিওর, একদম পিওর। আজকে যা দেখাচ্ছি সব শার্টিন বেনারসি। এই যে ফ্রেন্ডস, আঁচল full all over body, fantastic. তারপরে এই একটা মিষ্টি কালার, এটাও সুন্দর, দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, মিষ্টি কালারের উপরে অনেক ফাইন বেনারসি, যে আঁচল ফুল অল ওভার বডি, আবার কুচিটা ফ্রেন্ডস যেরকম কাজের উপরে, লতা কাজের উপরে, অনেক নাইস, অনেক নাইস। এটা আছে ব্লু কালার, পিওর শার্টিনের উপরে সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচল ফুল অল ওভার বডিটা friends, fantastic sari, mind blowing sari. তো লাস্ট আবার মিষ্টি কালার, একদম লতা কাজের, দশ হাজার টাকার বিয়ের বেনারসি মাত্র
দুই হাজার।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কি চাই, আর কি চাই? তো ফ্রেন্ডস অবশ্যই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস আজকে আপনাদের দিছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।